গত চার বারো দু হাজার পঁচিশ তারিখে হারাধন কীর্তনিয়া, বাবার নাম গোবিন্দ কীর্তনিয়া, ঠিকানা ওয়ার্ড নাম্বার আট, কিশলয় স্কুলের সামনে, পোস্ট গয়েশপুর, থানা কল্যাণী, নদিয়া থানায় এসে অভিযোগ জানায় যে তিনজন অপরিচিত ব্যক্তি বাইক নিয়ে কিশলয় স্কুলের সামনে তাকে দাঁড় করায় এবং তাকে হুমকি দিতে থাকে, তার থেকে একটা মোবাইল ফোন, সোনার চেন ছিনতাই করে পালায়। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে Kalyani P S case number one two one seven two five date চার বারো দু হাজার পঁচিশ ইউএস একশো ছাব্বিশ দুই বাই তিনশো আট দুই বাই তিনশো একান্ন দুই বাই তিন বাই পাঁচ বিএনএস শুরু হয়। তদন্ত শুরু করে গয়েশপুর পুলিশ ফাঁড়ি আজ অর্থাৎ বাইশ বারো দু হাজার পঁচিশ তারিখে গোপন সূত্রে খবর পেয়ে সুশান্ত সরকার, পিতা অবিনাশ সরকার, ঠিকানা গ্রাম গয়েশপুর, ওয়ার্ড নম্বর আট, থানা কল্যাণী, নদিয়া এই নামে ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করে এবং জিজ্ঞাসাবাদ করার পর আরও দুজনের নাম সামনে আসে। প্রমোদ সাক্সেনা, পিতা ঈশ্বর মালখান সাক্সেনা, ঠিকানা একই। অজয় সরেন, বাবা মা মহান সরেন, গ্রাম গয়েশপুর, নিচুপাড়া, ওয়ার্ড নাম্বার আট, থানা কল্যাণী, নদিয়া, এদেরকেও অ্যারেস্ট করা হয়। পুনরায় জিজ্ঞাসাবাদ করার পর সুশান্ত সরকার একটি মোটরসাইকেল উদ্ধার করতে সাহায্য করে, যেটা নিয়ে তারা ক্রাইম করেছিল। এও আশ্বাস দেন যে যদি সুযোগ করে দেওয়া হয় সে ছিনতাই করা মোবাইল এবং সোনার চেন উদ্ধার করে দিতে পুলিশকে সাহায্য করবে। সে কারণে তিনজনকেই মহামান্য আদালতের কাছে পেশ করা হয় এবং সুশান্ত সরকারকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার প্রেয়ার জমা করা হয়।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
গত চার বারো দু হাজার পঁচিশ তারিখে হারাধন কীর্তনিয়া, বাবার নাম গোবিন্দ কীর্তনিয়া, ঠিকানা ওয়ার্ড নাম্বার আট, কিশলয় স্কুলের সামনে, পোস্ট গয়েশপুর, থানা কল্যাণী, নদিয়া থানায় এসে অভিযোগ জানায় যে তিনজন অপরিচিত ব্যক্তি বাইক নিয়ে কিশলয় স্কুলের সামনে তাকে দাঁড় করায় এবং তাকে হুমকি দিতে থাকে, তার থেকে একটা মোবাইল ফোন, সোনার চেন ছিনতাই করে পালায়। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে Kalyani P S case number one two one seven two five date চার বারো দু হাজার পঁচিশ ইউএস একশো ছাব্বিশ দুই বাই তিনশো আট দুই বাই তিনশো একান্ন দুই বাই তিন বাই পাঁচ বিএনএস শুরু হয়। তদন্ত শুরু করে গয়েশপুর পুলিশ ফাঁড়ি আজ অর্থাৎ বাইশ বারো দু হাজার পঁচিশ তারিখে গোপন সূত্রে খবর পেয়ে সুশান্ত সরকার, পিতা অবিনাশ সরকার, ঠিকানা গ্রাম গয়েশপুর, ওয়ার্ড নম্বর আট, থানা কল্যাণী, নদিয়া এই নামে ব্যক্তিকে পুলিশ অ্যারেস্ট করে এবং জিজ্ঞাসাবাদ করার পর আরও দুজনের নাম সামনে আসে। প্রমোদ সাক্সেনা, পিতা ঈশ্বর মালখান সাক্সেনা, ঠিকানা একই। অজয় সরেন, বাবা মা মহান সরেন, গ্রাম গয়েশপুর, নিচুপাড়া, ওয়ার্ড নাম্বার আট, থানা কল্যাণী, নদিয়া, এদেরকেও অ্যারেস্ট করা হয়। পুনরায় জিজ্ঞাসাবাদ করার পর সুশান্ত সরকার একটি মোটরসাইকেল উদ্ধার করতে সাহায্য করে, যেটা নিয়ে তারা ক্রাইম করেছিল। এও আশ্বাস দেন যে যদি সুযোগ করে দেওয়া হয় সে ছিনতাই করা মোবাইল এবং সোনার চেন উদ্ধার করে দিতে পুলিশকে সাহায্য করবে। সে কারণে তিনজনকেই মহামান্য আদালতের কাছে পেশ করা হয় এবং সুশান্ত সরকারকে পাঁচ দিনের পুলিশ হেফাজতে নেওয়ার প্রেয়ার জমা করা হয়।
English medium school J
পাবলিক স্কুল প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।